কিছু কিছু মানুষ এই যে স্পিরিট এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত বিগত ১৬ বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় আমাকে দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলে বড় যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে আমার ভাই বোনদের জীবনের বিনিময় যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে যেই ফ্যাসিস হাসিনাকে দেশ ছাড়া করেছে কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে আশ্রয় দিয়েছে কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে ওবায়দুল কাদের ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায় আমরা ধরে নিব এই আমাদের নির্ধারিত হবে আমরা কোন দেশের সাথে ওই সম্পর্কে বিশ্বাসী না আমরা প্রয়োজন হলে আরো রক্ত দিব তবে আমাদের এই যে সমতার সম্পর্ক সমতার পররাষ্ট্রনীতি সেটি বাস্তবায়ন করব আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে আমরা আজকে যখন উত্তরায় কথা বলি আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে বাবাদের চোখ থেকে ভাইদের চোখ থেকে বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ আসবে আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে যে ভাই হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ দিতে আসবে আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে তাহলে কোন নাম ব্যবহার করে কোন পদ ব্যবহার করে নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে কোন জায়গায় নিজেদের ভাগের দাবি